জুলাই আগস্টের আন্দোলনের পর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন হয় এবং সেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে এমন একটি পতন কিন্তু হয়েছিল। কিন্তু পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ কিন্তু নানা কুকর্ম করে এবং নানা কৌশল অবলম্বন করে ভারতের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায় সেই প্রচেষ্টায় প্রতিনিয়তই মত্ত ছিল। এবং শেষ পর্যন্ত আমরা যেটা দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনগুলো আন্দোলন চালিয়ে যাচ্ছিল চালিয়ে যাচ্ছিল এবং সরকারকে প্রতিনিয়তই চাপ দিয়ে যাচ্ছিল, যেটার ফলশ্রুতিতে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে গতকালকে ছিল একদম পুরোপুরিভাবে একটা সর্বাত্মক লড়াই ছিল, যেখানে শাহবাগে সকলেই ছাত্র জনতা সকলেই অবস্থান করতেছিল এবং রাজনৈতিক দলগুলো কিন্তু সেখানে অবস্থান করছিল। তো সর্বশেষ রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা তার বাসভবনে ডেকে, যমুনাতে ডেকে একটি জরুরি বৈঠক করেন এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ থাকবে যতক্ষণ না তাদের বিচার কার্যক্রম শেষ হয়। তো আসলে আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করাই হয় তাহলে কি আওয়ামী লীগের কার্যক্রম কি বন্ধ হবে? আদৌ কি মানে বন্ধ হবে কিনা, এটা হচ্ছে জনগণের কাছে আমার প্রশ্ন। তো যদি আওয়ামী লীগের এই ব্যাপারে আমি কিছু কথা বলতে যাই তাহলে সবাই হয়তো আমাকে আওয়ামী লীগের দালাল হিসেবে মনে করবে। তবে কথাগুলো কতটুকু যৌক্তিক এটা আপনাদের উপরেই ছেড়ে দিব। আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল হিসাবে আছে, অর্থাৎ তাদের প্রত্যেকটি কার্যক্রম বা যে কোনো ধরনের কার্যক্রম বিচার হওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকবে। তবে আসলে বিচারটা করবে কারা? আওয়ামী লীগ নামমাত্র নিষিদ্ধ হয়েছে, কিন্তু এটা যে আসলে চিরতরে মুছে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। দেশের প্রায় ফোরটি পার্সেন্টের উপরে মানুষ এই আওয়ামী লীগের রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল। এরা এখন যাবে কোথায়? নিশ্চয়ই নতুন কোনো দল তারা গঠন করবে, নয়তো অন্যান্য রাজনৈতিক দলের সাথে মিশে তারা কিন্তু তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাবে। আমরা দেখেছি যে বিগত সময়গুলোকে সময়গুলোতে যে বিএনপির ব্যানারের পেছনে আওয়ামী লীগের দোসররা কিন্তু অবস্থান করতেছিল, এখন কিন্তু সেটাই হবে। বিএনপি এবং আওয়ামী লীগের রাজনৈতিক ধারা যেহেতু একই রকম, তাহলে সেক্ষেত্রে বলা যায় যে আসলে আওয়ামী লীগের এখন প্রধান আশ্রয় কেন্দ্রই হচ্ছে কিন্তু বিএনপির যে যে রাজনৈতিক দল আছে সেটা। এবং এইদিকে আমরা কিন্তু জাতীয় পার্টিকেও কিন্তু দেখতে পাচ্ছি, সেই তারও ব্যানারের পিছনে কিন্তু থাকতে পারে। তবে একটি দল রাজনৈতিক নিষিদ্ধ, রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করাই হয় তাহলে কিন্তু সেটা পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যায় না। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পূর্বে জামাতকে নিষিদ্ধ করে সরকার কিন্তু পতন হয়, কিন্তু সেই জামাত কি নিষিদ্ধ রয়েছে? সেই জামাত কিন্তু ক্ষমতার রদবদলের পরপরই কিন্তু আবার বৈধ দল হিসেবে বিবেচিত হয়েছে এবং হাইকোর্ট সেটার রায়ও দিয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ক্যাডাররাও কিন্তু এই মুহূর্তে মুক্তি পেয়ে সমাজে বিরাজ করতেছে। তো আসলে আওয়ামী লীগের যেই কার্যক্রমগুলো তারা চালিয়ে গিয়েছে এটার কিন্তু আদৌ কোনোদিন বিচার হবে না। বাংলাদেশে যেই জিনিসটা একবার শুরু হয় সেটা কিন্তু আর কখনো শেষ হয় না।
তাই আওয়ামী লীগ যেসব কাজগুলো করে গেছে এটা কিন্তু আদৌ শেষ হবে না। নতুন কোনো রাজনৈতিক দল আসলে এই রাজনৈতিক দলগুলোকে কিন্তু আবার বৈধতা দেওয়া শুরু করবে। তবে আসলে বাংলাদেশে যেগুলো হয় যে নিষিদ্ধ করা হয় কিন্তু সেটা কিন্তু প্রয়োগ হয় না। এই রাজনৈতিক দলগুলো হয়তো অন্য রাজনৈতিক দলগুলোর সাথে মিশে আবারও বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করবে। তো রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে গেলেই সমস্যার সমাধান হয়ে যায় না। প্রত্যেকটা অপরাধীর যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় তাহলে যদি এটার প্রতিকার হিসেবে দেশের একটি ইতিহাস হয়ে থাকবে। দুর্নীতিবাজদের বিরুদ্ধে যদি কঠোর আইন প্রণয়ন করা হয় কিংবা মার্ডার টার্ডার কিংবা তারা যেসব সন্ত্রাসী কার্যক্রমগুলো করে সেগুলোর ব্যাপারে যদি দ্রুতই জড়ো জোরালো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কিন্তু জনগণের বা এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সংশোধনী আসবে। কিন্তু সেটা যদি না করা হয়, শুধু দল নিষিদ্ধ করেই রাখলাম কিন্তু কার্যক্রম চালানো হলো না বা বিচার কার্য চালানো হলো না, তাহলে কিন্তু ব্যাপারটা হলো না, কোনোভাবেই হলো না। সেই যেই লাউ সেই কদুই থাকবে। তবে আসলে আমি যেটা মনে করব যে রাজনৈতিক দলকে নিষিদ্ধই না এবং আওয়ামী লীগ দলকে শুধু নিষিদ্ধই না, তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় নিয়ে এসে যথা উপযোগী শাস্তি এবং যথা দ্রুত শাস্তি জনগণের সম্মুখে তুলে ধরতে হবে। এটাই হচ্ছে আমার বর্তমান সরকারের কাছে আহ্বান। তবে সামনের দিনগুলোতে আসলে কি রকম পরিস্থিতি যাবে সেটাই এখন দেখার বিষয়। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারা যে আরো কঠোর কার্যক্রম চালাবে না সেটা কিন্তু বলাটা মুশকিল। তারা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত ছিল, এমনকি ক্যাডার বাহিনীদের দিয়ে ডাকাতি করার ডাকাতি করার লোকদের ভাড়া করিয়ে ডাকাতি করানো হয়েছে, এমন কিন্তু news আমরা পেয়েছি। তবে সামনের দিনগুলোকে দেখা যাক কি হয়। সরকারকে অনেক আহ্বান রইল যাতে করে এর দৃষ্টান্তমূলক একটি শাস্তির ব্যবস্থা করতে।